সুপ্রভাত সবাইকে, চলে এসেছি নতুন একটা ট্রেন জার্নি ভিডিও নিয়ে। তো আজকে আমাদের যাত্রা হবে বজবজ থেকে শিয়ালদা স্টেশন পর্যন্ত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শুরু করছি। বজবজ হলো পূর্ব রেল শিয়ালদা ডিভিশনের আন্ডারে শিয়ালদার দক্ষিণ শাখার একদম অন্তিম স্টেশন হলো এই বজবজ। এই স্টেশন চালু হয় 1890 সালে এবং বৈদ্যুতিকরণ করা হয় 1965 সালে। এই স্টেশনে একটাই মাত্র প্ল্যাটফর্ম রয়েছে। সারাদিনে এখানে 28টি ডাউন এবং 28টি আপ, টোটাল 56টি ট্রেন চলাচল করে। এছাড়া বজবজ সম্পর্কে যদি বলতেই হয়, সবার প্রথমে আমাদের চোখে পড়ে যাবে হুগলি নদীর তীরে অবস্থিত তাপবিদ্যুৎ কেন্দ্র। এই তাপবিদ্যুৎ কেন্দ্র পরিচালিত হয় সিএসসি দ্বারা। এই তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে পুরো দক্ষিণ কলকাতার বিদ্যুৎ সরবরাহ হয়। বজবজ স্টেশনের খুব কাছেই রয়েছে ফেরিঘাট, যাতে করে আপনারা খুব সহজেই নদীর ওপারে বাউরিয়াতে পৌঁছে যেতে পারবেন। আমাদের ট্রেন তার নির্ধারিত সময় অর্থাৎ 10টা বেজে 53 মিনিটে ছেড়ে বেরিয়ে যাচ্ছে তার গন্তব্য স্টেশন শিয়ালদার উদ্দেশ্যে। এই যাত্রাপথে আমাদের প্রথম হল্ট পড়বে নুঙ্গি। চলুন যাত্রা শুরু করা যাক।
সেই ট্রেন চলে এলাম, সেই ট্রেন বের হচ্ছে। ট্রেন।
তো স্টেশন ছেড়ে বেরোনোর পরেই আমরা দেখতে পেয়ে যাব এরকম বড় বড় ফ্ল্যাট, যা বজবজ স্টেশনটা পেরোলেই দেখা যাবে।
তো আমাদের যাত্রাপথের প্রথম হল্ট।
নুঙ্গি স্টেশনে এখন এসে গেছি, আর এই স্টেশনের কোড হলো NAI। আর এটি বাটানগর এরিয়ার মধ্যে অবস্থিত। আর বাটানগরে হচ্ছে বিশাল চর্মশিল্পের জন্য বিখ্যাত। এখানকার চামড়ার তৈরি জুতো, বেল্ট, মানিব্যাগ খুবই জনপ্রিয়। ট্রেন এখন নুঙ্গি স্টেশন ছেড়ে চলে যাচ্ছে। পরবর্তী স্টেশন আকরা।
এখন চলে এসেছি আমরা আগ্রা স্টেশনে। তো এখানে আমার পিসির বাড়ি আছে। তাছাড়া আগ্রা মহেশতলা পৌরসভার আন্ডারে পড়ে। এখানে দুটি প্ল্যাটফর্ম ফাঁকাই রয়েছে। এখন আমাদের ট্রেন চলে এসেছে সন্তোষপুর। দেখতেই পাচ্ছেন স্টেশনের মহলটা ঠিক এরকম আছে। স্টেশনের ওপরেই দোকান।
আর এই সন্তোষপুরের কোড হলো SSP। এই স্টেশনের খুব কাছাকাছি পড়বে মেটিয়াবুরুজ এরিয়া। আর এই মেটিয়াবুরুজ এইখানেই হচ্ছে পশ্চিমবঙ্গের বড় পাইকারি জামা কাপড়ের হাট বসে। তো অত্যন্ত কম দামেই জামা কাপড় আপনারা পেয়ে যাবেন, তো আসতে পারেন।
ঘড়ির কাঁটায় সময় এখন 11টা বেজে 10 মিনিট। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি সন্তোষপুর স্টেশন ছেড়ে। পরবর্তী স্টেশনের শুরু থেকেই আপনারা অনেক বাজার এখানে লক্ষ্য করবেন। তো ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারে। তো স্টেশনের পাশে অনেক ছোটো ছোটো ঝুপড়ির মতো বাড়ি রয়েছে। এখন আমরা এসে গেছি ব্রেস ব্রিজ প্ল্যাটফর্ম। এখানে আছে তিনটি। তো আমাদের প্লেন এসে থেমেছিল 3 নম্বর প্ল্যাটফর্মে। স্টেশনের শুরুতে ফাঁকা থাকলেও শেষের দিকে গিয়ে ভিড় আছে।
বন্ধুরা, এই স্টেশনের কোড হলো BRJ। আর এখান থেকে রাস্তা ভাগ হয়ে যায়, একদিকে রাস্তা চলে গেছে তারাতলার দিকে, আরেকটি রাস্তা চলে গেছে বজবজের দিকে যা ট্যাঙ্ক রোড নামে পরিচিত, আরেক দিকে রাস্তা চলে গেছে গার্ডেন রিচের দিকে। আর এই দিকে গেলে আপনারা পেয়ে যাবেন দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর, এছাড়া বেহালা যাওয়ার খুব সহজ পথ। ট্রেন এখন ব্রেস ব্রিজ ছেড়ে চলে যাচ্ছে। পরবর্তী স্টেশন মাঝেরহাট। বন্ধুরা, এখন আমাদের সামনে যে এক্সপ্রেস ট্রেনটি দাঁড়িয়ে আছে, তো এটি হলো ট্রেন নাম্বার 13151, কলকাতা থেকে জম্মু তাওয়াই পর্যন্ত, জম্মু তাওয়াই এক্সপ্রেস।
তো আমাদের দাঁড়িয়েছে কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেস। আর আমরা এখন এসে পৌঁছে গেছি মাঝেরহাট স্টেশনে।
আর আমাদের ট্রেন এসে থেমেছিল 3 নম্বর প্ল্যাটফর্মে।
বন্ধুরা, এখন আমাদের ট্রেন এসে পড়েছে মাঝেরহাট স্টেশন, যার স্টেশন কোড হলো MJT। আর এটি এমন একটি স্টেশন যেখান থেকে লাইন আলাদা হওয়া সত্ত্বেও জংশন স্টেশন নয়। এই মাঝেরহাট থেকে খুব সহজেই ভারত সরকারের টাকসাল, মানে যেখানে আমাদের যে টাকা পয়সাগুলো ব্যবহার করি সেগুলি ওখানে তৈরি হয়, তো ওইখানে খুব সহজেই যাওয়া যায়। তাছাড়া মাঝেরহাটের ব্রিজ হলো ডায়মন্ড হারবার রোড, যা এই রোড থেকে খুব সহজেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সব জায়গায় যাওয়া যায় এবং বাস সার্ভিসও খুব অ্যাভেলেবেল। এটি হলো মাঝেরহাট ব্রিজ। আর আমাদের পরবর্তী স্টেশন নিউ আলিপুর।
তো মাঝেরহাটের এখান থেকে আমরা অনেকগুলি লাইন পেয়ে যাব। প্রচণ্ড ভিড় আছে স্ট্যান্ডটিতে। তো এখন আমরা চলে এসেছি, অনেকটাই ফাঁকা স্টেশনটা, নিউ আলিপুর স্টেশন, কলকাতা। তো আমাদের ট্রেন এসে থেমেছিল 2 নম্বর প্ল্যাটফর্মে।
বন্ধুরা, নিউ আলিপুর স্টেশনের স্টেশন কোড হলো NACC। আর এখানে দুর্গাপুজো হচ্ছে খুবই নামকরা। আর এখানের একদিকে পড়ে যাচ্ছে চেতলা, অন্যদিকে হচ্ছে নিউ আলিপুর। তো
সময় 11টা বেজে 19 মিনিট।
পরের স্টেশন হলো টালিগঞ্জ।
বন্ধুরা, এখন আমরা এসে পৌঁছালাম টালিগঞ্জ স্টেশন, যার স্টেশন কোড হলো TLG। এটি দক্ষিণ কলকাতায় অবস্থিত। দক্ষিণ 24 পরগনা জেলার সদর হসপিটাল MR Bangur hospital, যা এখানেই অবস্থিত।
তো এই মুহূর্তে আমাদের ট্রেন টালিগঞ্জ স্টেশনে চলে এসেছে।
টালিগঞ্জ থেকে বালিগঞ্জ একসময় ট্রাম চলতো, এখনও হয়তো চলে।
টালিগঞ্জ স্টেশনে স্বাগত। তো এখানেই আমাদের টলিপাড়ার সব বড় বড় যারা আর্টিস্ট আছে তাদের এখানে ম্যাক্সিমাম জনেরই বাড়ি আছে।
আর এর পরের স্টেশন হলো লেক গার্ডেন। আর এই লেক গার্ডেন আর টালিগঞ্জের মধ্যে দূরত্ব 100 মিটারেরও কম।
তো বেশিরভাগ টলিপাড়া যেটা বলে সেটা এখানেই আমাদের আছে।
চলুন যাওয়া যাক। আর এই টালিগঞ্জে সমস্ত যারা টলিপাড়ার বড় বড় অভিনেত্রীরা বা নায়করা রয়েছেন, তাদের সবারই বাড়ি হচ্ছে এইখানে। খুব জমজমাট এলাকা। বন্ধুরা, এখন আমরা এসে পড়েছি লেক গার্ডেন। আর এই লেক গার্ডেনের স্টেশন কোড হলো LKF এবং পাশেই রয়েছে কলকাতার সবথেকে বড় জলাধার অর্থাৎ রবীন্দ্র সরোবর।
Lake garden.
এবং এই লেক গার্ডেনের আরও কিছু ফেমাস জায়গার মধ্যে পড়ে লেক কালীবাড়ি এবং কলকাতার সবথেকে বড় বাস ডিপো। আর এই যে রবীন্দ্র সরোবর বললাম, এই রবীন্দ্র সরোবর সবাই মোটামুটি জোড়ায় ঘুরতে আসে, প্রেম করতে আসে, লেকের জলে পা ডুবিয়ে বসে থাকে। তো জায়গাটা খুব ভালো, আপনারা চাইলে জোড়ায় আসতে পারেন। ট্রেন এখন লেক গার্ডেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের পরবর্তী স্টেশন বালিগঞ্জ।
সামনের যে লোকাল ট্রেনটি আসছে এটি সোনারপুরের দিকে চলে গেল। বলতে বলতেই বন্ধুরা এখন আমরা এসে পৌঁছেছি বালিগঞ্জ জংশন স্টেশন। আর এই বালিগঞ্জ জংশনের কোড হলো BLN। আর এখান থেকেই আমাদের লাইন দুটি ভাগ হয়ে যাচ্ছে, একদিকে চলে যাচ্ছে মাঝেরহাটের দিকে, অন্যদিক চলে যাচ্ছে সোনারপুরের দিকে।
তো এখন আমরা চলে এসেছি বালিগঞ্জ জংশন স্টেশনে। তো স্টেশনে প্রচণ্ড ভিড় আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
বন্ধুরা, এই বালিগঞ্জ স্টেশনের খুব কাছেই রয়েছে ভারত সেবাশ্রমের সদর দপ্তর, এছাড়া রামকৃষ্ণ মিশন, যা গোল পার্কে অবস্থিত।
তো এই মুহূর্তে আমাদের ট্রেন বালিগঞ্জ জংশন স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। লোকাল। প্রচণ্ড ভিড় ট্রেনটিতে, দেখতেই পাচ্ছেন।
তো এখন এসে গেছি পার্ক সার্কাস। তো এই পার্ক সার্কাস একদম নোংরাতম জায়গা, গুগলে সার্চ করলে আপনারা দেখতে পেয়ে যাবেন।
এখন আছি আমি বন্ধুরা পার্ক সার্কাসে।
স্টেশনে প্রচণ্ড ভিড় আছে।
আর এই পার্ক সার্কাস স্টেশনের কোড হলো PQS। আর এই স্টেশনের কাছাকাছি অনেক চামড়ার ফ্যাক্টরি রয়েছে। আর এখান থেকে চারিদিকের বাস আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর এখন আমরা ছেড়ে চলে যাচ্ছি পার্ক সার্কাস। আর আমাদের পরবর্তী স্টেশন অর্থাৎ আমাদের যাত্রাপথ বজবজ থেকে শিয়ালদা লাইনের অন্তিম স্টেশন হলো শিয়ালদা জংশন স্টেশন। তো যাওয়া যাক।
নমস্কার, আমি এখন আছি শিয়ালদা স্টেশনের 21 নম্বর প্ল্যাটফর্মে। আজকে আমরা যাত্রা করেছিলাম Budge Budge স্টেশন থেকে শিয়ালদা স্টেশন পর্যন্ত বজবজ শিয়ালদা লোকালে। তো আমাদের যাত্রাপথে টোটাল টাইম লেগেছে 1 ঘন্টা মতো। আমাদের ট্রেন ছেড়েছিল 10টা বেজে 53 মিনিট আর পৌঁছে দিয়েছে 12টা বেজে 1 মিনিটে। তো ভিডিও এখানেই আমি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। নমস্কার। আর সামনে থেকে আসছে আরেকটি লোকাল।